আজকে রোদ উঠছে, এবার নিয়ত করছি তিরিশটা রোজা ধইরে রাহাম। বিরাট খারাপ লাগতাছে আজ।
কষ্ট তো হইবই, তোরা যে কইলাম এত কষ্ট করিস না, তোরা জোয়ান পোলা পান দনজা চা পান খাইবি, বিড়ি সিগারেট খাইবি।
আশেপাশে কেউ নাই, রাও করে গেড়া।
আরে পাগল, আমি তো তোর ভাই, এত কষ্ট করস কে? যা যা পানি খাগা।
বুঝলাম না, আশেপাশে কেউ নাই, আবার রাও করতাছে কেডা? এটা মনে হয় আমার মনের ভুল। যাই একটু চোখে মুখে পানি দিয়াই।
আল্লাহ কত সুন্দর পানি, টল টল করতেছে। খা খা খা, এক চুল খাইলা। আপনাকে লাগে মানে চিনি মিশাই দেয়, খা।
বুঝলাম না, আমার লগে তো কেউ নাই, রাও করতাছে কেডা আবার?
খাস না খা, বুঝস না কিছু। দেখ দেখ, কইলাম যে পানিটা খা, কত সুন্দর পানি, খাইলে তোর কইলে ঠান্ডা হইতো।
কেডা এটা বারে বারে কথা কইতাছে?
এই দেখ আমি দেখ দেখ আমি দেখ দেখ।
ও তুই শয়তান।
হ্যাঁ শয়তান, কইলাম পানি খা, তোর খেল লেগে এই যুবক পোলা হান তোরা বুঝা বুঝা তোরা হস। ধর পরে বয়ে বিড়ি খাইবি, চাউড়ি খাইবি, ফেলা না।
ও শয়তান, তুই থাক, আমি নামাজ পড়ে আইগা।
যাইস না,
না আমি যাই, আজান দেয়া নামাজ পড়ে আইগা।
হয়ে যাইস না, যাইস না,
না নামাজ পড়ে আইগা, তুই থাক।
জাগা হলে কার কি হইব? পয়সা কইলাম যাইস না, গেলই গা। কইল নি আজ আমার সময় হয়েছে গা, যাই দেখি আমার কার আটকান যা, কুমে যান যা, ইবে যাই মসজিদের দিকে যাই।
যাই আজান দেয়াছে, নামাজটা পড়ে আই গা।
তোর বালা কথা, নামাজ শুরু হইব দেড়টা বাজে, তুই একটা হলকে বাজে একটা দশ, তুই অনা মেলাই দিছ। কতন ব বইয়া পরে যা।
এ সর্বনাশ, কথা কই গেডা? আরে আগে বাগে যাই আমগা, দেহেরে মসজিদে বয়ে থাম, রোজা রমজানের দিন সব বেশি।
তোর বালা কথা, এত সব কি করবি? বইয়ে থাক, বইয়া জিরা, বুঝছস? বইয়া জিরাই না।
সর্বনাশ, কথা কই গেডা?
এই যে আমি শয়তান, এই যে আমি শয়তান।
হাই সুডার মতো এত শয়তান বলে
তুই কি করলি তুই? যা
কইতে আইছস আমার আমার জন্য লাগছস কে? রোজার দিন বলে শয়তান নিয়ে থাকে বন্দি থাকে, তুই কইতে আইছস?
বুঝি আমি, হ্যাঁ বন্দি আছিলাম তো ভালো না, বুঝছস? আর কত বন্দি থাম, এক কাম করে ব বইয়া জিরা, বুঝছস? দুই ভাই মিলা না গান শুনি।
আজান দেয়াছে।
আরে ব, তাহলে বহ সময় আছে, বয় না।
এ জায়গা।
হ্যাঁ রে কই যাস বয়, একটু শরীর টিপা দে। এ সর্বনাশ, জম জুগে যাস।
আহ, এই যে এই নয়তো দুঃখ।
হ্যাঁ হ্যাঁ এই দেখো সুন্দর ই দি তুই রেখো লই, চুল গুলো তো বড় হয়েছে গা, টিপস না টিপা দেখা র হতই। আহ কত সুন্দর।
হতে হতে হ এই তোর মূল এম বেছে রে একটা গান ছাড়ি লকিবে
আছে থাক লোক দে এন দে খুলছে।
হুম কইছে টুট যাই রাজাজি মাই সং সানি লিওন।
সর্বনাশ, দে মোবাইল দে। শয়তান, এই শয়তান কি গান ছাড়ছে, হাইরি আছে।
এ ইয়ে গানটা বুঝার বুঝার তো আমি কই ছোট ছোট যে খাবি না বেটে নাচ দে ভালো লাগে।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আরে না যাম গা, আজান দিছে, যাইয়া।
তোর ভালো কথা ব দিহি তুই না
না যাইগা যাইগা, তুই থাক, আমি যাইগা।
যাইবি গেছেন রে না এদিকে দে
হ্যাঁ যাইগা, না যাইগা, আমি যাইলাম গা, তুই থাক।
জাগা হয়ে যা। এটা ফাইলাম না একটা বল দা ফাইলাম এটা গেল গা। যাই দি বাজার করা যাই মাসে দুধ নিয়ে দেবো দিদি আটকে ভাই ইবে যাম না ইবে যাম ইবে দেখা।
এক লিটার দুধ লইয়া বাজারও যাই। বউ কইলো আইজা বলে বাজারের দিন আলু গোড়া বেশ নাই, যাই বাজারও যাই। দুধের দামও বাড়লো, আবার গরুর দুধটাও কম দে। হ্যাঁ কিছু করবার নাই, যাই বাজারও যাই।
ও মান মান গো তুই তো দাম না বাড়লো গরু দুধ কমাইছি এবারে পুষবো না হয় ভাই।
কার আইনে
রাহ তুমি কারা নিয়ে বসো একটু দুধ দেয় না কই যায়।
এই বাজারও যাই বেচা তো গিয়া
হ্যাঁ একটু দুধ দেয় না বেশি কি করবো?
বেচার কি করাম, গরম বলে আলু গোড়া বেশ নাই, বেচা আলু গোড়া বেচা নি গিয়া।
এই যে একটু দুধ বেচা থেকে না আমি একটা বুদ্ধি দেয় না একটু বুঝুন পানি মিশায় না একটু বেশি হইব ভালো রস পাইনি।
কি বুদ্ধি দিবান? তাই নাকি পানি মিশাইলে মাঝে দুধ নিব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা তাহলে এখন আনি কি করবেন করুন তাহলে।
তাই এখানে বোন আমি একটু যাই পানি লেগে। হ্যাঁ বোন বোন যে
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভাই ভাই ধরুন ধরুন ধরুন।
আরে আসুন।
হ্যাঁ হ্যাঁ
ঢালুন। আল্লাহ এটা নি কি করলাম? ও আনা বাজার আমার দুধ নিব, পানি পানি হয়ে গেছে গা।
আমি যে কইলাম একটু দুধ কমাই দেন যে পানিটা একটু কমাই দেন কইলাম আমি এনে
আল্লাহ আমি কি হলাম?
একশো বার কইলাম যে পানিটা কম দেন একটা ডালে দিল বেসা ইস্তা।
ও আনা আমি বাজারে নেই কিভাবে দুধটা বেচবাম, আনা মাসে নিব।
ওই আমি কইলাম যে একটু পানি কমাই ডালুন পাগলা হয়ে থাকে একবার লুপ বেশি এই
ও তাহলে কি হরাম?
গেলাম গা আমি গেলাম গা তুই আমি নিতে ওহো ভাই ভাই বুঝুন আমার না না একটা লোক আছে বুঝুন আমার শিষ্য ওরা তো আমার আবার হাজার লাগবে আমি।
হ্যাঁ পানি দেখ। ও আর দেন দেন দেন। আনি কি হল্লান আল্লাহ।